আসসালামু আলাইকুম। অসাধারণ একটা ওয়েদার, সারাদিন বৃষ্টির পরে কিন্তু এই মুহূর্তে প্রচুর রোদ উঠছে, হঠাৎ করে রোদ উঠছে, আবার মেঘ এসে রোদটা কিন্তু নিভিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো এই মুহূর্তে আমি আছি হলো আমার মরিচের জমিতে। তো টানা তিন দিন হলো বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে আসলে এই গাছেরগুলো আসলে কাটিয়ে উঠতে অনেক সমস্যা হচ্ছে, কারণ বৃষ্টির পরিমাণ এত বেশি যে সারাদিনই বৃষ্টি। তো এই যে এই মুহূর্তে একটু বৃষ্টিটা কমে গেছে। তো আমাদের এই গাছগুলোর বয়স চলতেছে মোটামুটি চোদ্দ দিন, এক তারিখে আমরা রোপণ করেছি। তো চোদ্দ দিনে গাছের বর্তমানে এই অবস্থা চলতেছে। আমরা গাছগুলোতে খুঁটি দিয়েছি, হ্যাঁ, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদ কাঠও ব্যবহার করেছি। আমরা আজকে হলুদ কাঠটা আবার লাগাই দিলাম। এর আগে যে হলুদ কাঠটা লাগাইছিলাম এটা শিয়ালে ক্ষতিগ্রস্ত করছে, শিয়ালগুলো টেনে হিচড়ে এগুলো ছিঁড়ে নিয়ে চলে গেছে। তো আমরা আবার নতুন করে এই মুহূর্তে এই ইয়ে হলুদ কাঠটা লাগিয়ে দিলাম। তো বর্তমানে এই বৃষ্টির কারণে এবছর মরিচটা লাগানো অনেক লেট হয়ে গেছে। তো আমরা যেখানে জুলাই মাসের ভিতরে রোপণ করে ফেলি, সেখানে আগস্ট সেপ্টেম্বরে এক তারিখে আমরা রোপণ করছি। হ্যাঁ, তো এই যে বর্তমানে আমাদের গাছের বর্তমান পরিস্থিতি। হ্যাঁ, তো চোদ্দ দিনের গাছ, এর মাঝে আবার একটা ভারী বৃষ্টি হয়ে গাছগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছিলো। কিছু কিছু গাছ শিকড় উঠে সেগুলো উঠে গিয়েছিল। তো বৃষ্টির পরিমাণ আসলে এবার প্রচুর পরিমাণে বেশি। তো আমাদের এই ফিল্ডেই অনেক ধরনের মরিচের অবস্থা আছে, মানে ধরেন জুন জুলাই মাসেও রোপণ করছে সে ধরনেরও মরিচ আছে। আবার আমাদের, আমি সর্বশেষে লাগাইছি, মোটামুটি আমার পরে আর কোনো মরিচ কেউ লাগায়নি। তো এই হচ্ছে অবস্থা। তো বরাবরই আমি গত বছর যেভাবে আপডেট দিয়ে আসতেছিলাম আমার মরিচের জমির, এইবারও আমি চেষ্টা করতেছি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো ওই চোদ্দো দিনের ভিতরে আমি শুধুমাত্র ছত্রাকনাশক স্প্রে করে আসতেছি, কারণ যে পরিমাণে বৃষ্টি আর যে গাছের উপরে যে ধকলটা যাচ্ছে এটার থেকে ঠিক রাখার জন্য মূলত ছত্রাকনাশকই যথেষ্ট। আর হলুদ কাঠগুলো লাগাই দিছি যে যদি দুইটা একটা পোকামাকড় ভিতরে ঢুকে পড়ে সেগুলো যাতে এখানে আটকে যায়। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। তো আপনাদের মরিচের কি অবস্থা আপনারা অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবেন। কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে জানানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।